একটি বছর ঘুরে আমাদের মাঝে আসিতেছে মাহে রমজান, বলেন সুবহানাল্লাহ। যে মাহে রমজান যে আমাদেরকে রহমত, নাজাত, মাগফিরাতের মাস মাহে রমজান, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ছয়টি জিনিসের দিকে তাকাইলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় খালি সওয়াব আর সওয়াব দিতে থাকে, বলেন সুবহানাল্লাহ। যে ছয়টি জিনিস এমন রয়েছে, ওই ছয়টি জিনিসের দিকে যদি মানুষ তাকায়া থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় সদা সর্বদাই শুধু গুনাহ থেকে নেক বেশি বেশি তার আমলনামায় জমা হয়ে যায়। আর তিনটা জিনিস এমন রয়েছে, ওই তিনটা জিনিসের দিকে যদি কোনো ব্যক্তি তাকায়, তাকানোর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় শুধু গুনার পাহাড় গুনার পাহাড় দিয়ে ভরপুর করে দিয়ে থাকে। এমনকি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে যে কোনো সময় যে কোনো মুহূর্তের ভিতরে আযাবের গ্রেপ্তার করে থাকেন। তাহলে বললাম তিনটি জিনিস এমন রয়েছে, ওই তিনটি জিনিস দ্বারা জিনিসের দিকে তাকাইলে, ওই তিনটি জিনিস করলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে শুধু গুনাহ দিয়ে ভরপুর করে দিয়ে থাকে। আর ছয়টি জিনিস এমন রয়েছে, ওই বান্দা যদি ছয়টি জিনিসের দিকে তাকায় থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ছয়টি আর এই তিনটি, এই নয়টি, ওই ছয়টির আমল করার সময় এই তিনটা জিনিস অবশ্য অবশ্যই বান্দার বিরত থাকা লাগবে, বলেন সুবহানাল্লাহ। অবশ্য অবশ্য বিরত থাকা লাগবে। যে আল্লাহ রব্বুল আলামিন যে ছয়টি জিনিস সেদিকে তাকাইলে আল্লাহ রব্বুল আলামিন নেক দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন ব্যবসার ভিতরে বরকত দান করে দেয়, তার সমস্ত বিষয় আদি আল্লাহ রব্বুল আলামিন দেখাশোনা করে, বলেন সুবহানাল্লাহ। যে নাম্বার এক, যে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হইতে হবে, আল্লাহর দিকে তাকায় থাকতে হবে। যে এখন আমরা বলবো আমরা আল্লাহর দিকে কিভাবে তাকায় থাকবো? যে আল্লাহ রব্বুল আলামিন কোরআন ও কারিমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বান্দা, আমরা আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকব। আল্লাহ রব্বুল আলামিনের সবর ধরার জন্য বলা হয়েছে আমরা ধৈর্য ধারণ করব। আল্লাহ রব্বুল আলামিন যে দিবে এই কথার উপরে সদা সর্বদাই বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে। এই বিশ্বাস ইয়াকিন রেখে যদি আমরা পৃথিবীর বুকে চলাফেরা করি, তাহলে আমাদের দ্বারা, আমাদের দুই হাত দ্বারা, দুই পা দ্বারা, দুই চোখ দ্বারা কোনো প্রকারের গুনাহ হওয়ার সম্ভব হয় না, কোনো প্রকারের গুনাহ হবে না। যে আমরা প্রত্যেক ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহর কাজ অবশ্য অবশ্যই আমাদেরকে করণীয়, আল্লাহর কাজ আমরা করব। আল্লাহ আমাকে সমস্ত যাবতীয় কাজগুলো, যে সমস্ত ব্যবসা বাণিজ্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ব্যবসা বাণিজ্য উন্নতি আর তারাক্কি দিয়ে দিবেন, মানে সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকায় থাকা, যে আল্লাহ আমাকে পৃথিবীর বুকে পাঠাইয়াছেন, অবশ্য অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি হায়াত দিয়ে পাঠাইয়াছেন। অবশ্য অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাকে রিজিক দিয়ে পাঠাইয়াছেন। আমি এই পৃথিবীর বুকে এসে কয়দিন কি খাবো আর না খাবো সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কোনো ব্যক্তি বলতে পারবে না, কোনো ব্যক্তি বলতে পারবে না। আমি সপ্তাহের ভিতরে কি খাবো, এই সপ্তাহের ভিতরে আমি কয়দিন না খেয়ে থাকবো, ঠিক মতো খাবো না, এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর বলার শক্তি আর কেউ রাখে না, কেউ আর রাখে না। যে আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ইয়াসসাউমু লি ওয়া আনা আজসি বিহি। আস-সাওমু লি, লি শব্দ দ্বারা আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনকে বোঝানো হয়েছে, বলেন সুবহানাল্লাহ। যা সাওমু লি, রোজা আমার জন্য, আমার জন্য যদি কোনো বান্দা বান্দি রোজা রাখে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমল নামায় বিগাইরি হিসাব, বিগাইরি হিসাব, হিসাব ছাড়া আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে নেক আমল দিয়ে ভরপুর করে দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা দেখো, আমার ওই বান্দা বান্দিরা আমার জন্য কিভাবে মাহে রমজানের রোজা রাখিতেছে। যখন ইফতারি টাইম এসে যাইবে তখন আল্লাহ রব্বুল আলামিন ওই রোজাদারদের দিকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকে, ও ফেরেশতারা দেখো আমার বান্দারা ইফতারিকে সামনে রাখিয়া কিভাবে বসে আছে, ইফতারির দিকে তাকায় আছে, আমি আল্লাহর দিকে তাকায় আছে, আমি আল্লাহর দিকে মুখটা রুজু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর জন্য জীবনটাকে উৎসর্গ করে দিতেছে, আমি আল্লাহর জন্য জীবনটাকে তার জীবনের মায়া করিতেছে না, ছেলে সন্তানের মায়া করিতেছে না। যখনই মুয়াজ্জিন আজান দিতেছে নিয়ম অনুসারে ঠিক মতো তারা নামাজ আদায় করিতেছে।
কোরআন শরীফ দিছে, ওই যে ওর ভাগনা হইছে তো এই জন্য আমার ইমাম দিছে, দোয়া করে দিন।
যা বলতেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ, পবিত্র কালামুল্লাহ শরীফ কথা বলে। বলেন সুবহানাল্লাহ। কালামুল্লাহ শরীফ কথা বলে। আপনি কালামুল্লাহ শরীফকে জিজ্ঞাসা করেন, হে কোরআন, তুমি কোন মাসে কোন টাইমে এই পৃথিবীর জমিনে তুমি আসছো? তখন কোরআন কারীম উত্তরে বলে, এ আমি কোরআন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআনকে রমজানুল মুবারক মাসে নাজিল করেছে।
রমজানুল মাসে নাজিল করেছে, মাহে রমজানে নাজিল করেছে। আবার কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, হে কোরআন তুমি কই ছিলে, কোথায় থেকে আসলে? তখন কোরআনের ভাষায় কোরআনের ভিতরে আসছে, কোরআন জবাব দেয়া উত্তর দেয়া বলে, ফি লাউহিম মাহফুজ, আমি লৌহে মাহফুজে ছিলাম। লৌহে মাহফুজে আল্লাহ রব্বুল আলামিন আমাকে একত্র করে জমা করে রেখে দিয়েছিলেন। ওখান থেকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা, হে কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছ? কোরআন তার ভাষায় বলতে থাকে, ও পৃথিবীর মানুষেরা, আমি কোরআন যার উপরে অবতীর্ণ হয়েছি সে এমন এক মানুষ, এমন এক ব্যক্তিত্ব, ওই ব্যক্তিত্বর কোনো বিন্দু পরিমাণও ভুল নাই, কোনো বিন্দু পরিমাণে ভুল নাই। সেটা এমন একটি মানুষ, এমন একটি মহামানব যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এক বাক্যে বলতে পারি, আকাশ এবং নভমণ্ডল ভূমণ্ডলের ভিতরে যা কিছু আমরা দেখি আর না দেখি, সমস্ত কিছু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। বলেন সুবহানাল্লাহ। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এই পৃথিবীটা, যখন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী পানির উপরে ভাসমান ছিল, তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর ভিতরে কোনো কিছু সৃষ্টি করি নাই, কোনো কিছু বানাই নাই। তখনই আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আসমানের উপরে, ওই আসমানের উপরে ঝুলন্ত অবস্থায় একটি নূর আকারে ধারণ করে রেখে দিয়েছি, ধারণ করে রেখে দিয়েছি। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিবরাইল আলাইহি ওয়াসাল্লামদেরকে বলতে থাকে, ও জিবরাইল, ও মিকাইল, ও ইসরাফিল, তোমরা যখন পৃথিবীর জমিনে ওই জায়গা যখন তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রূহ দিয়েছিল, তোমরা কি দেখেছিলে? তখন সমস্ত জিবরাইলরা, সমস্ত ফেরেশতারা বলল, হে আমার হাবিবুল্লাহ, আমরা এসেই দেখতে পেয়েছিলাম একটি ঝলমল উজ্জ্বল একটি নক্ষত্র। বলেন সুবহানাল্লাহ। ও ফেরেশতারা, এখন কি সেটা দেখো? তখন ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেটা তো আমরা এখন দেখি না, সেটা আমরা এখন দেখি না। যে বলতেছিলাম ছয়টি জিনিসের উপরে তাকায় থাকলে আল্লাহ রব্বুল আলামিন তার উপর রহমত বর্ষণ হয়ে যায়। এক একটা বিষয়ের উপরে আলোচনা করতে গেলে 3 ঘন্টা 6 ঘন্টা লেগে যাবে, শেষ হবে না। এক নম্বরে বললাম আল্লাহ রব্বুল আলামিনকে মোতাওয়াজ্জু, সমস্ত আমার দিল, আমার চোখ, আমার অন্তর আল্লাহ রব্বুল আলামিনের দিকে সব সময় উৎসর্গ করে দিতে হবে। সব সময় আল্লাহ রব্বুল আলামিনের চিন্তা, আল্লাহ রব্বুল আলামিনের ফিকির যার ভিতরে রয়েছে, যার কলবের ভিতরে রয়েছে, ওই কলবটাই হলো জিন্দা, ওই কলবটা হলো জিন্দা। যে 2 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যে কাবা শরীফ বাইতুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের ঘর, ওই ঘরের দিকে যদি কোনো ব্যক্তি তাকায়া থাকে, তাকান দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার চোখের ভিতরে পাওয়ারফুল পাওয়ার সে হয়ে যায়। যে ব্যক্তি ওই বাইতুল্লাহকে কেন্দ্র করে এই বাংলাদেশের ভিতরে যে সমস্ত মসজিদগুলো রয়েছে, যে সমস্ত কবরস্থানগুলো রয়েছে, ওই কবরস্থানের দিকে যদি একটু দাঁড়ায় মানুষ নিঃশ্বাস ছাড়ে, যে কবর, এই কবরে তো আমাদেরকে আসতে হবে, এই কবরে তো আমাদেরকে সইতে হবে। আমরা দুনিয়ার ভিতরে চলাফেরা করি, বিপদে পড়লে একজন আগে আসে, একজন বিপদ থেকে উদ্ধার করে। আর যখন এই কবরের ভিতরে আমরা শুয়ে থাকব, আমার আল্লাহ ছাড়া তো আর কোনো কিছু কেউ আগে আসবে না। এইভাবে যদি কোনো ব্যক্তি চিন্তা করতে থাকে।